আসসালামু আলাইকুম, welcome করছি আমি আব্দুল কাদির আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে। Nazmul Hasan papon কি ড্রয়িং রুমে বসে কথা বলেন নাকি সংবাদ কর্মীদের সামনে প্রেস কনফারেন্সে তিনি কথা বলেন? গতকালকে Bangladesh cricket board এর যে মিটিংটা শেষ হয়েছে, সেই মিটিংয়ে প্রায় 4 ঘন্টার মতন আলোচনা হয়েছে। বিভিন্ন ইস্যু নিয়ে, বিভিন্ন এজেন্ডা নিয়ে কথা বলা হয়েছে। শেখ হাসিনা স্টেডিয়াম নিয়ে কথা বলা হয়েছে, বাংলাদেশের বিশ্বকাপ পারফরমেন্স নিয়ে কথা বলা হয়েছে, তাসকিন ইস্যু নিয়ে কথা বলা হয়েছে, হাতুরু বা কোচিং স্টাফ যারা আছেন তাদেরকে নিয়ে কথা বলা হয়েছে। বিভিন্নভাবেই আলোচনাটা হয়েছে। লং টার্ম মানে একটা 4 ঘন্টার একটা মিটিং হয়েছে। 4 ঘন্টা মিটিংয়ের পরে যখন সংবাদ সম্মেলন করতে এসছেন বোর্ড কর্তারা, সেখানটায় Nazmul Hasan papon সভাপতি হিসেবে তিনি সমস্ত কথাগুলো বলেছেন। তার কথাগুলো শুনে আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই যে সভাপতি বা বাংলাদেশ জাতীয় দলের আশেপাশে যিনি সবসময় থাকেন, বিশেষ করে বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন মন্ত্রী, তিনি ক্রীড়ামন্ত্রী, এই দেশের ক্রীড়াক্ষেত্রের মেইন যিনি, তিনি এখন ক্রিকেট বোর্ডের সভাপতি। এখন না, গত 12 থেকে 15 বছর হবে তিনি এই দায়িত্বে আছেন। এই দায়িত্বে থাকার কারণে তো তিনি একটা জিনিস তো ভালো মতনই করার কথা বা পারার কথা, যে সাংবাদিকদের সামনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কিভাবে কথা বলতে হয় সেটা তো আর আমার কাছ থেকে তিনি জিজ্ঞেস করে বলবেন না, কিন্তু ফর্মালিটি রক্ষা করতে গেলেও তো আপনাকে সেইভাবে কথা বলা উচিত। আমাদের Nazmul Hasan papon যেইভাবে কথা বলেছেন, আমার কাছে মনে হচ্ছে তিনি ড্রয়িং রুমে বসে কথা বলছেন কারোর সাথে বা পারিবারিক কোনো আলোচনা করছেন। আপনি যদি দেখেন, Nazmul Hasan papon বারংবার বলছেন যে আমরা একটা রিস্ক নিয়েছি। রিস্কটা কি? আমরা 5টা তরুণ ক্রিকেটার, একদম নতুন ক্রিকেটারকে আমরা পাঠিয়েছি এবং তাদের ভেতরে 3 জন খুবই ভালো করেছে। তিনি যেই 5 জনের কথা বলেছেন, যেমন তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, জাকের আলী, তানজিম হাসান সাকিব, 4 জন। আরেকজন আছেন হয়তো তানভীর ইসলাম বা আরও কেউ আছেন, রিশাদ হোসেনের কথাও তিনি বলেছেন। এখন এই 5 জনের কথা তিনি বলেছেন, সেখান থেকে রিশাদ ভালো করেছে, তানজিম সাকিব ভালো করেছে, সেখান থেকে তাওহিদ হৃদয় ভালো করেছে, জাকের আলী মোটামুটি কী করেছে আমি সঠিক জানি না, আমার এত কিছু মনেও নেই। কিন্তু তিনি এদেরকে বলেছেন যে বাচ্চা ছেলে, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে আমরা পাঠিয়েছি, ছোট বাচ্চাদেরকে পাঠিয়েছি, আমরা রিস্ক নিয়েছি। এই সমস্ত কথাবার্তা বলার আগে আপনার উচিত যে আপনি গত বিশ্বকাপের পরে কি বলেছিলেন এবং গত বিশ্বকাপের পর থেকে এই পর্যন্ত 2 বছর, এই বিশ্বকাপের আগে এই 2 বছর আপনি কি করেছেন। যদি আপনি সেইভাবে এগোতে না পারেন, যদি আপনি ওই গত 2 বছরেও আপনি একটা ক্রিকেটার বা 11 জন বা 20 জন ক্রিকেটার, 15 জন ক্রিকেটার যদি আপনি তৈরি করতে না পারেন এবং সেটা আবার পরবর্তী বিশ্বকাপে ব্যর্থতার দায় এড়াতে গিয়ে আপনি যদি বলেন যে আপনারা রিস্ক নিয়েছেন, আপনারা বাচ্চা ছেলেদেরকে বিশ্বকাপ খেলতে পাঠিয়েছেন, তখন আপনার বোর্ডের উপরেই কিন্তু এই দায়টা বর্তায়। আপনি কেন বাচ্চা ছেলেদেরকে পাঠাবেন? এই রিস্ক আপনাকে কেন নিতে হবে?
কারণ আপনি তো জানেন যে আপনার এত বড় একটা মানে জায়গা ফাঁকা হয়ে যাচ্ছে, যেই ফাঁকা জায়গায় 5টা নতুন ক্রিকেটার পাঠাতে হবে এবং সেটা পাঠিয়ে আপনি বলছেন যে রিস্ক নিয়ে ফেলেছেন। তো এই রিস্ক নেওয়ার আগে কেন ভাবলেন না যে আমার তো একটা স্লটে মানে 5জন ক্রিকেটার আমরা মিসিং হয়ে যাচ্ছে, তো তাদের জায়গায় আমরা কেন রিপ্লেসমেন্ট আনতে পারছি না? সেই দিকটাই বিবেচনা করার কথা তো আমাদের ক্রিকেট বোর্ডের। আর সেই ক্রিকেট বোর্ডের প্রধান যেহেতু Nazmul Hasan papon, তিনিও তো এটা দেখার বিষয়, তার উপরও তো এই দায়টা বর্তায়। তিনি আরও কথা বলেছেন সেইখানটায়, তিনি বলেছেন যে বাংলাদেশ প্রথম রাউন্ডে ভালো ক্রিকেট খেলেছে, বাংলাদেশ প্রথম রাউন্ডে ভালো ক্রিকেট খেলেছে, দ্বিতীয় রাউন্ডে ভালো ক্রিকেট খেলতে পারেনি। ন্যূনতম জ্ঞান যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি যিনি Nazmul Hasan papon তার যদি থেকে থাকে, এতটুকু জানার কথা যে যেহেতু প্রথম রাউন্ডের ম্যাচগুলো আমরা খেলেছি নিউ ইয়র্কে, পাশাপাশি যুক্তরাষ্ট্রের মাঠগুলোতে আমরা খেলেছি, এইখানটায় এটা স্পিন ফ্রেন্ডলি উইকেট বা বোলিং ফ্রেন্ডলি উইকেট, এইখানটায় শুধু আমরা না, প্রত্যেক দলের বোলাররাই ভালো করেছে, প্রত্যেক দলের বোলাররাই ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দিয়েছে। সেইখানটায় আমাদের বোলাররাও ভালো বোলিং করেছে পিচের সহায়তা নিয়ে। আমি কোনো বোলারকে বা আমাদের দলের যে বোলিং ইউনিট তাদেরকে ছোট করছি না, কিন্তু এইটা তো জানা কথা যে বাংলাদেশি বোলাররা পিচ থেকে সুবিধা পেলে ভয়ঙ্কর হয়ে ওঠে, অতিমাত্রায় ভয়ঙ্কর হয়ে ওঠে। তো এত কিছু জানার পরেও আমরা যদি সেইটাকে নিয়ে সাফাই গাইতে থাকি এবং আমরা যদি সন্তুষ্টি প্রকাশ করি যে আমরা প্রথম রাউন্ডে ভালো খেলেছি, সাউথ আফ্রিকার সাথে 4 রানে না হারলে আমরা তো 4টা ম্যাচ থেকে 4টা ম্যাচে আমরা জিতে যেতাম, এটাতে আহামরি খুশি হওয়ার কিছু নেই। কারণ ওই মাঠটা বোলিং ফ্রেন্ডলি। আপনি যদি দেখেন ভারতের মতন মাঠ, ভারতের মতন ক্রিকেট দল, তারা 119 রানে অল আউট হয়ে গেছে, পাকিস্তান আবার সে 119 রানই করতে পারেনি। এই উদাহরণ আমাদের বোর্ড প্রেসিডেন্টও দিয়েছেন। এই উদাহরণ যদি আপনি দিতে পারেন তবে এটা বোঝার কথা যে আপনার মাঠ বোলিং ফ্রেন্ডলি, এবং সেই বোলিং ফ্রেন্ডলি মাঠে তো আমার কোনো ব্যাটসম্যান আহামরি 50 রানও করতে পারে না। সাকিব আল হাসান যে 50টা করেছেন নেদারল্যান্ডসের বিপক্ষে করেছেন, সেই ম্যাচটা আমাদের কোথায় হয়েছে? যাই হোক, এবং সেই ম্যাচটা নিয়েও সাকিবের একটা অ্যানালাইসিসে দেখা গেছে স্টাম্পের বাইরের বলগুলোতে তিনি খেলতে পেরেছেন।